আসসালামু আলাইকুম, ইসমাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। এই ভিডিও আমি এক শাইখের সাথে আপনাদের পরিচয় করে দেই, এমনকি তার কথাগুলো একটু শুনে নেন, তারপর আপনাদের সাথে যে আলোচনাটা করতে যাচ্ছি।
তোর কাছে বাবা দুইটাই অপশন আছে। হয় তুই আজ থেকে নিয়ে পাঁচ বছর মাথার ঘাম পায়ে ফেলে কাজ করবি, একদম বুকে তাজা রক্ত পানি করে দিন রাত পরিশ্রম করে নিজের স্বপ্ন পূরণ করবি। আগামীর পাঁচ বছর তোর লাইফে কোনো অ্যাটাচমেন্ট নেই, কোনো রিলেশনশিপ নেই, কোনো সম্পর্ক নেই, কোনো কিছুই নেই, জাস্ট স্বপ্ন ছাড়া, কাজ ছাড়া। আগামীর পাঁচ বছর সুন্দর করে কাজ করে আগামীর পঞ্চাশ বছরকে তুই সুন্দর করতে পারিস। অথবা দুই নম্বর অপশন হচ্ছে আগামীর পাঁচ বছর ঘুমিয়ে, খেলে দুলে, হিন্দি সিনেমা দেখে, প্রেম করে, রিলেশন করে, নিজের ক্যারিয়ারটা পাঁচ বছর নষ্ট করে আগামীর পঞ্চাশ বছরকে তুই অসুখের করতে পারিস। Now the decision is totally yours. তুমি কোন সিদ্ধান্তে আসতে চাও? তুমি কি পাঁচ বছর কাজ করে আগামীর পঞ্চাশ বছর সুন্দর করতে চাও, নাকি তুমি তোমার পাঁচ বছর ক্যারিয়ার নষ্ট করে, টাইম লস্ট করে আগামী পঞ্চাশ বছরকে খারাপ করতে চাও? The decision is totally yours and I think you should take the right decision right now. তুমি যদি সিদ্ধান্ত নিতে চাও, this is the right time, this is the perfect time. যদি জীবনে কিছু করতে হয়, এখন থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে। যদি আগামী পাঁচ বছর কাজ করতে পারেন।
তা প্রিয় দর্শক, যে আপনি যে শাইখের যে কথাগুলো শুনতে পারেন যে পাঁচ বছর পরিশ্রম করেন, কোনো দিকে চিন্তা ভাবনা নেবেন না, কিংবা পাঁচ বছর যাবত পরিশ্রম করবেন, পাঁচ বছরে কোনো ধরনের কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, কিংবা যদি পাঁচ বছর যদি চিন্তা করেন যে আমি পাঁচ বছরের ভিতর কোন জায়গা যাব, ওই অবস্থানে আপনি যেতে পারবেন। আরেকটা আরেকবার কথা বললো যে আপনি পাঁচ বছর যে যে কোনো খারাপ কাজ যেই কাজ যদি করেন, কিংবা পাঁচ বছর কোথায় যে আগাবেন, এরকম ভাবে একটা চিন্তা ভাবনা করবেন। তা শাইখের কথা যে কথা বলা হচ্ছে, কঠোর পরিশ্রম করবেন, তারপরে আপনি জায়গা অবস্থানে আসবেন। তাই আমি একটু ভিন্ন ধরনের কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। তা আসুন একটু আমার কথাটা একটু শোনেন, শাইখের কথা তো শুনলেন, এখন এখন একটু আমার কথাটা একটু শোনেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন। আচ্ছা, আমাদের বাংলাদেশের ভিতরে অনেকজনে যেমন মিডিয়াতে কাজ করে, মিডিয়াতে কাজ করে কিংবা মোটিভেট দিচ্ছে আমাদের, আপনাকে আমার আপনাকে অনেক মোটিভেট দিচ্ছে যে আপনি কঠোর পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করেন, একটা সময় সফলতা আসবে। আচ্ছা, কেউ আপনাকে বলতেছে যে আপনি কি কাজটি করবেন, কি কাজ করলে আপনার সফলতা অর্জন হবে, এই ধরনের কি কোনো কাজ শিখিয়ে দিচ্ছে? না, শিখিয়ে দিচ্ছে না। আপনাকে বলতেছে আপনি যেই কাজ করেন, কঠোর পরিশ্রম করেন, আপনার একদিন সফলতা আসবে। আমাদের বাংলাদেশের ভিতরে তো অনেক কর্মজীবী মানুষ আছে, দিনমজুরি খেটে খাচ্ছে। আচ্ছা, ওই ব্যক্তি কি যতই পরিশ্রম করবে সফলতা আনতে পারবে? না। তার হচ্ছে আটটা থেকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ডিউটি, তার এর ভিতর নিয়ম কানুন মানতে হবে। তার দিন শেষে হাজিরা আসবে পাঁচশো থেকে সাতশো টাকা। আবার একটা মানুষ গার্মেন্টস প্রতিষ্ঠানে অনেকে চাকরি করে, তিনি হচ্ছে আটটা, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এমনকি অতিরিক্ত ডিউটি হলে দশটা কি সাতটা এরকম ডিউটি হইতে পারে। তার বিনিময়ে টাকা পায় ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। এর ভিতর যে কত ধরনের প্যারা ওই ব্যক্তিটাই ভালো জানে। আচ্ছা, ওই ব্যক্তিটি যতই পরিশ্রম করুক, দিন শেষে কি টাকা অত টাকা আনতে পারবে কিংবা তার সফলতা আনতে পারবে? আসুন একটু জেনে নেই যে তার সফলতা কিভাবে আসছে, যে তার সফলতা যে কঠোর পরিশ্রমের ভিতর কি সফলতা আসছে, এটা জানা প্রয়োজন। তো আসুন একটা গার্মেন্টস প্রতিষ্ঠানে একটা শ্রমিক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, কিংবা শ্রমিক ভাইদের নিয়ে আপনাদের কিছু আলোচনা বলি। আসুন একটু গার্মেন্টস শ্রমিকদের ভাইদের নিয়ে। একটা গার্মেন্টস শ্রমিক ভাই প্রথমে শুরুতে চাকরি করলো, নতুন অবস্থায় ঢাকা শহরে এসে চাকরি করলো। প্রথমে শুরুতে বেতন ছিল হচ্ছে তিপ্পান্নশো কিংবা হচ্ছে ছেচল্লিশশো কিংবা হচ্ছে চার হাজার, সাত হাজার, আট হাজার টাকা বেতন ছিল। তিনি চিন্তা করলো যে আমি আট হাজার টাকা বেতনে চাকরি করব, আমি একটু জমায় জমায় টাকাগুলো রাখবো, কিংবা পাঁচ দশ বছর চাকরি করব, কিংবা অবশেষে আমি বাড়িতে চলে যাব, একটা ব্যবসা বাণিজ্য করব। এই ধরনের তিনি মানসিকতা নিল। লাস্টে অবশেষে কি হলো, দশ বছর চলে গেল, পনেরো বছর চলে গেল, বিশ বছর চলে গেল, ভবিষ্যতের জন্য কিছুই করতে পারলো না। অবশেষে কি করতে পারলো যে বাড়িতে একটা খালি সামান্য একটা বাড়ি করতে পারছে। এখন বাড়ি করলে তো হবে না, চলতে গেলে, থাকতে গেলে, নিজের অর্থ সম্পদ ফ্যামিলিগত চলাতে গেলে টাকার প্রয়োজন আছে। এখন আমি বাড়ি করলাম, বাড়ি করলেই তো আমার খাবার দাবার আসবে না, এটা হচ্ছে থাকার অবস্থান হইলো। থাকার অবস্থান হলো না, আমি যদি বাড়িতে চাইতে যে আমার একটা ইনকামের সোর্স লাগবে, যেখান থেকে আমার ইনকাম আসবে সেখান থেকে আমি যাতে আমার ফ্যামিলিটা স্বাবলম্বন রাখতে পারি, এটাই তো। তা এই যে আমাদের যে কঠোর পরিশ্রম করতে বললো যে আমি অবশেষে দুইটা টাকাও জমাইতে পারলাম না। আসুন যে আমাদের এই এই মানসিকতা গুলো তৈরি করে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু লোক, কন্টেন্ট ক্রিয়েটররা, যে আপনাকে অনেক মোটিভেট তৈরি করতেছে। আপনার মোটিভেটের মাধ্যমে অনেক ধরনের বিজনেস সম্পর্কে কাজ করতেছেন, কিংবা হচ্ছে কিছু মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেমে কাজ করতেছেন, কিংবা ডাইরেক্ট সেলিং মার্কেটিং বিষয় নিয়ে কাজ করতেছেন। আমি ডাইরেক্ট সেলিং মার্কেটিংটা বিষয়টা একটু ভেঙে দেই। ডাইরেক্ট সেলিং মার্কেটিংটা কিরকম, যে আপনি একটা কোম্পানিতে প্রোডাক্ট নিজে তৈরি করলেন, ওই তৈরি করার মাধ্যমে আবার নিজে যায় কাস্টমারের কাছে বিক্রি করলেন, এটা হচ্ছে মাল্টি মানে ডাইরেক্ট সেল মার্কেটিং। আর হচ্ছে আপনার হচ্ছে সেলসম্যান যে মার্কেটিং গুলো, এটা হচ্ছে একটা ফ্যাক্টরিতে উৎপাদন হয়, ওখানে ডিলারশিপ আছে, কিংবা এই ধরনের দুই থেকে তিনটা হাত বদলের পরে তো আমাদের কাস্টমারের কাছেই মালগুলো আমরা কিনতে পারি। যেমন আপনি একটা উদাহরণ দিই, একটা সেভেন আপ হোক, একটা কোকা কোলা হোক, কিংবা একটা হচ্ছে জুস জাতীয়, কিংবা একটা চিপস, এগুলো পণ্য কিন্তু ফ্যাক্টরি থেকে উৎপাদন হয়ে কিন্তু আমাদের কাছে আসে না। ফ্যাক্টরি থেকে উৎপাদন হওয়ার পরবর্তীতে দুই একটা হাত বদল হওয়ার ক্ষেত্রে একটা দোকান আসে, দোকান থেকে আমাদেরকে কিনে আনতে হয়। এই ধরনেরই তো এই লেভেলে যারা কাজ করে এটা হচ্ছে বেতনভুক্ত। আর যারা হচ্ছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং কাজ করে এদের কোনো বেতনভুক্ত নয়, কিন্তু যে যেভাবে ইনকাম করতে পারে।
এই ধরনের যারা কাজ বিধি করতেছে, শতকরায় একশো পার্সেন্টের ভিতর আপনার দুই থেকে তিন পার্সেন্ট ব্যক্তি সফলতা আনতে পারবে। যাদের প্রচুর পরিমাণে টাকা আছে কিংবা মানসিকতার জ্ঞান আছে, তারা এই এই লাইফে তারা সফলতা আনতে পারবে। কিন্তু কিছু কিছু মানুষ এই ক্যাটাগরি গুলো নষ্ট করে দিচ্ছে, মানুষের রিজিক গুলো, মানুষের কর্মসংস্থান জায়গাগুলো নষ্ট করে দিচ্ছে। তা আমি যে কথাগুলো বলতে চাচ্ছি যে আপনাদের মাঝে, যে আপনি এই ধরনের কথা শুনবেন কিন্তু আপনি ওই ধরনের মোটিভেট হবেন না, যে মোটিভেটের মাধ্যমে আপনার অবস্থানটা ক্ষতি হয়। যে যে যেখানে কাজ করতেছেন ওই কাজটি করতে থাকুন, কিংবা ওই কাজের পাশাপাশি একটা কাজ ধরতে থাকুন যে কাজটা আপনি করতে পারবেন। এখন যে কাজটি করতে পারবেন ওই কাজ যদি আপনাকে দেওয়া হয়, কখনো কাজ করতে পারবেন না, পারবেন না। আপনার দ্বারাই যে কাজটি সম্ভব ওই কাজটি আপনি করেন, মনোযোগ সহকারে ভালোবেসে কাজ করেন, দেখবেন যে আপনার কাজে সফলতা আসবে। কিংবা ব্যবসা করেন, ব্যবসাটা সফলতা আনবেন। কিংবা আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন, আপনি অ্যানালাইজ করেন। অ্যানালাইজ বলতে কি, আপনি মানুষের কথাগুলো রিপিট ভাবে শুনতে থাকুন যে তা তিনি কি কথাগুলো শুনতেছে আমার মাধ্যমে, তিনি কি জিনিসটা চায় আমার মাধ্যমে, ওই জিনিসটা আপনি দিতে থাকুন। যেমন হচ্ছে আপনি একটা ছোট বাচ্চা কিংবা আপনার সন্তানকে উদাহরণ দেয়, আপনার সন্তান আপনার কাছে কি চায় ওই চাওয়াটা আপনি পূরণ করেন। তেমনই ধারাবাহিকভাবে যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে কিংবা সোশ্যাল মিডিয়া কিংবা একজন আহ তাদের একজন মানুষ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করে কিংবা ভিডিও তৈরি করে, ভিডিও তৈরি করার মাধ্যমে আপনি কি তার ভিডিও এমনি এমনি দেখেন না, আপনি তার ভিডিওটি প্রথম আকারে কিছু দেখেছেন কিংবা আপনার চাহিদা মতন তারা ভিডিওগুলো তৈরি করে দেখেই আপনি ভিডিওগুলো দেখেন। এই ধরনের কাজও করতে পারেন। কিংবা আপনি একটা জিনিস বানানো তৈরি করে দেখাইতে পারেন সোশ্যাল মিডিয়ায়, যেটা আপনি জিনিস আস্তে আস্তে তৈরি করলেন, ওই জিনিসটা আপনি ভিডিও করে ওটা সোশ্যাল মিডিয়া আপলোড দিলেন, ওইটা দেখাতে দেখবেন যে অনেক মানুষ আপনার পাশে থাকবে, পাশে থেকে আপনার কাছে নতুন নতুন জিনিস আপডেট চাবে। ওখান থেকে দেখবেন যে আপনার ভিডিও দেখার মাধ্যমে একটা ইনকাম হবে, আপনি ওই বিক্রি করার মাধ্যমে ওইটা একটা আলাদা ইনকাম করতে পারবেন। তা আমাদের বর্তমান সময় যে কাজ দিকে কিংবা সোশ্যাল মিডিয়ায় যে মোটিভেট যে ভিডিও গুলো আসতেছে, মোটিভেট মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় পর্যন্ত চোখের দেখায় দেখলাম যে একটা ভিডিও অনেক মোটিভেট হলাম, কিংবা নিজের প্রতি যে একটা আত্মবিশ্বাস নিয়ে আসলাম যে আমি মনে হয় অনেক টাকা ইনকাম করতে পারবো। কিন্তু যখন কাজে নামলাম তখন মনে করেন যে দুইটা টাকাও আসে না, কারণ আপনার সিস্টেম মতন সিস্টেমের মতন কাজ করতে পারতেছেন না, এই কারণেই আপনার অর্থ আসতেছে না। আশা করি যে কথাগুলো অনেক কথা বলে ফেলছি, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন মনোযোগ সহকারে। অবশ্যই জানাই ইসমাইল বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।